তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, সবাই প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। আপনাদের থেকে শুনবো। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। হো হো ও, হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছো শত শত ইতিহাস গড়ে তোলা বীর, ঠিক না? হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছো শত শত ইতিহাস গড়ে তোলা বীর, পরাজিত করেছিলে তুমি একাত্তরের পাক হানাদার। প্রিয় বাংলাদেশ আমার, সবাই হাত উঁচু করে, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, সবাই প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। হো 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 শেষবারের মতো সবাই একটু আরেকবার ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইটগুলো আরেকবার উঠান সবাই, আরেকবার শেষবারের মতো আমরা গাইবো প্রিয় বাংলাদেশ আমার। হাতগুলো সবাই উপরে উঠান, মোবাইল ফোন না থাকলেও হাত উপরে উঠান, হাতগুলো মুভ করেন সবাই একসাথে কণ্ঠ ছেড়ে, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, জোরে, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, আরেকবার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার।
জোরে সোরে বলি মারহাবা।